ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের যারা পছন্দের বান্দা তারা কখনো বিনয়ী, তারা কখনো অপচয়কারী হবে না। টাকা আছে, পয়সা আছে, একটা গাড়ি যথেষ্ট, সেখানে শুধু গাড়ির মডেল চেঞ্জ করতে করতে কোটি কোটি টাকার খরচ করে ফেলে। এমন কিছু হাওয়ার ধনী আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু সম্পদ আপনার কাছে আল্লাহ আমানত দিয়েছেন, অপচয় করার কোনো ক্ষমতা আপনার নাই। একজন ধনী সাহাবী ছিলেন সাইয়্যিদুনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির জামাই। নবীজির কি জামাই? এক জামাই ছিলেন সবচেয়ে ধনী মানুষ মক্কার, আবার আরেকজন জামাই ছিলেন সবচেয়ে বড় ফকির, সবচেয়ে বড় ফকির। নবীজি তো সম্পদ দেখে বিয়ে দেন নাই, অর্থ দেখে বিয়ে দেন নাই, রাসূল বিয়ে দিয়েছেন হলো তাকওয়া দেখে। আমার বন্ধুগণ, ওসমান জিন্নুরাইনকে আল্লাহ রাসূল দুইটা মেয়েকে দিয়েছিলেন, একটা মেয়ে মারা যায়, তারপর আরেকটা মেয়েকে তার হাতে তুলে দেন। আবার আমার নবীর সবচেয়ে কাছের দুলালি, সবচেয়ে আদরের মেয়ে ফাতিমাকে তিনি তুলে দেন একজন গরিব সাহাবীর সাথে, সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে তিনি বিয়ে দিয়ে দেন। টাকা দেখে বিয়ে দেন নাই, সম্পদ দেখে বিয়ে দেন নাই। তবে হ্যাঁ, প্রশ্ন আসতে পারে, তাহলে জিন্নুরাইন, ওসমান জিন্নুরাইনের সঙ্গে তিনি বিয়ে দিলেন না, রাসূল সম্পদ দেখে বিয়ে দেন নাই, দেখেন কেমন ধনী তিনি। সাইয়্যিদনা ওসমান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আজকে একটা দোয়ার জন্য আসছি। কি দোয়া? হুজুর, আমি যেন গরিব হই। আমি যেন কি হই? আচ্ছা বলেন তো, কোনো ধনী কি দোয়া চায়? এরকম ধনী পাইছেন আপনারা কখনো? যে কোনো একটা ধনী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক এসে মাহফিল এসে বললো, হুজুর আপনি একটু দোয়া করেন, কালকের মধ্যে যেন আমি ফকির হই। এই দোয়া কেউ চায় না। কিন্তু এমন ধনী তিনি সাইয়্যিদনা ওসমান নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চাচ্ছে আপনি আমার জন্য দিল থেকে দোয়া করে দিন, আমি যেন ফকির হয়ে যাই। রাসূল বলছেন, কেন ওসমান এমন করে দোয়া চাও কেন? হুজুর, এত বড় দায়িত্ব আমার ভালো লাগে না, এই সমস্ত হিসাবগুলো করতে করতে আমার দিনটা চলে যায়, আমার বড় কষ্ট হয়, আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন ফকির হই। রাসূল বলেন, আমি একটা প্রশ্ন করব। কি প্রশ্ন? ওসমান, তুমি যখন উটের পিঠে চড়ে থাকো, উটের পিঠে যখন আরোহণ করো, সেই সময় তোমার যদি খাদ্যের প্রয়োজন হয় কেমন করে খাও বলো তো? সাইয়্যিদনা ওসমান জিন্নুরাইন বলছেন, হুজুর, উটের পিঠে যখন উট চলতে থাকে তখনও যদি আমি খাইতে বসি, উটের পিঠে আমি বসেছি খাওয়ার জন্য, ওই সময়ে যদি খাবার গ্রহণ করতে নিয়ে যদি হঠাৎ করে সেই খাবার থেকে যদি একটা দানাও যদি জমিনে পড়ে যায়, ওই সময় আমি করি কি, ঘোড়াটাকে থামায়া দিয়া, ঘোড়াটাকে বসায়া দিয়া ওই পড়ে যাওয়া দানাটা হাতের মধ্যে তুলে পানি দিয়ে ধুয়ে সেই খাবারটা আবার খেয়ে নেই, অপচয় করি না।
আল্লাহু আকবার,
রাসূল বলছেন, ওসমান তোমার জন্য দোয়া করো কাম হবে না, সম্পদ আরো হবে, যাও।
সুবহানাল্লাহ,
জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে সম্পদ হতে কি কোনো বাধা আছে?
সুবহানাল্লাহ।
না, কিন্তু সম্পদ হতে হবে অবৈধ না বৈধ?
জিনা বৈধ,
অবৈধ না বৈধ?
বৈধ।
বৈধ।
আমার বন্ধুগণ, ব্যবসা তো বহু আছে, এই যশোরে মনে হয় মদের দোকানদার নাই। আসতে কয়, মদের দোকানদার মনে হয় কি আছে? আছে আছে। আচ্ছা, মদের দোকানদার যদি থাকে তবে কাস্টমার একটাও নাই। কাস্টমারও আছে না নাই বলেন? তাহলে মদের দোকানদারও আছে, আবার কাস্টমারও আছে। আবার এই যশোর জেলায় বুঝি যৌনকর্মী নাই। আসতে কয়, যৌনকর্মী আছে না নাই? লাইসেন্সওয়ালা, কিওয়ালা? লাইসেন্সওয়ালা যৌনকর্মী। সে যদি আপনি তাকে বাধা দিতে যান, সে কার্ড দেখায় বলবে বেশি মালাফালাফি করবি না, থানায় দেবো তোর, আমি আমি একজন বৈধ লাইসেন্সধারী সেক্স ওয়ার্কার, আমার সঙ্গে কোনো কথা বলতে পারবি না। আছে না? আছে না কিনা বলেন? আছে। সবই তো ব্যবসা। কিন্তু আল্লাহ বলছেন কামাই করো, কোনো সমস্যা নাই, কিন্তু অবৈধ কামাই করা যাবে না, হারাম পন্থায় কোনো ইনকাম করা যাবে না, বৈধ পন্থায় ইনকাম করতে হবে। বৈধ পন্থায় ইনকাম করে যদি সৎ ব্যবসায়ী হতে পারো, রাসূল বলছেন সৎ ব্যবসায়ী এবং আমি রাসূল জান্নাতের মধ্যে দুই নখের দূরত্ব আমরা দুজন মিলে জান্নাতে থেকে যাব। আবার রাসূল আরেক মেয়েকে বিয়ে দিয়েছেন। মায়ের আসছে তো মাদের ব্যাপারে একটু কথা বলি, তাই না? রসুল তার মেয়েকে আরেকটা মেয়েকে বিয়ে দিয়েছিলেন। সবচাইতে গরিব একজন ছেলেকে কাছে পেয়ে তাকে বিয়ে দিলেন। রসুল যখন বিয়ে দিবেন, রসুল প্রস্তাব দিলেন সাহাবীদের মাঝে, ধনী ধনী সাহাবীরা এসে রসুলকে প্রস্তাব দিলেন। রসুল বললেন না, হবে না, আমার পছন্দের ছেলেটা এখনো আসে নাই। সর্বশেষ যখন সাইয়্যিদিনা আলী আসলেন, রসুল বলছেন আলী, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবা নাকি? হুজুর আপনি যদি আমাকে দেন আমি বিয়ে করতে রাজি আছি, যদি যদি আপনি আমাকে দেন আমি বিয়ে করতে রাজি আছি। রসুল বলেন বিয়ে তো দেবো, টাকা পয়সা আছে নাকি? হুজুর টাকা পয়সা তো নাই। মোহরানার টাকা তুমি কেমনে দিবা? কি আছে তোমার? আমার ঘর বাড়ি নাই, কি আছে? এই যে ঢাল, এই যে তরবারি। রসুল বললেন তরবারি যুদ্ধে লাগবে, ঢালটা বেঁচে আসো। বেচতে গেলেন, বেচতে গেলে সৎ সকালে চলে গেছেন বাজারে। সাইয়েদনা ওসমান তার সামনে দাঁড়ানো, সাইয়েদনা আলী ঢাল নিয়ে দাঁড়ায় আছেন বাজারে। ওসমান বলছেন ও আলী, যোদ্ধা হয়ে ঢাল বিক্রি করতে আসছো কেন? কি সমস্যা হয়েছে বলো? আমার বিয়ে ঠিক হয়ে গেছে। কার সাথে? আপনার শালীর সাথে। আপনার শালীর সাথে। ওসমান জিন্নুরাইন খুব খুশি হলেন, সুন্দর ভাইরা পেলাম আমি। দেখেন, চিন্তা করেন কত বড় ধনী মানুষ, গরিব মানুষ, কোনো ভেদাভেদ আজ তো কোনো ভেদাভেদ নাই। এবারে বলেন ঠিক আছে ঢালটা দাও। ঢালটা নিলেন, পাঁচশো দিরহাম দিয়ে দিলেন। পাঁচশো দিরহাম দিয়ে যখন তিনি ঢালটা হাতের মধ্যে নিলেন, তিনি কয়েক কদম চলে গেছেন, পিছন থেকে ডাক দিয়ে বলছেন আলী যাচ্ছ কোথায়? এই দিকে আসো। কিছুক্ষণ পর তো ভাইরা হয়ে যাচ্ছি, কি পাখির মধ্যে পায়রা, ভাইয়ের মধ্যে ভাইরা হয়ে যাচ্ছি আমরা, এইদিকে আসো। ঢালটা তো আমার হাতে মানায় না, যোদ্ধার হাতেই ঢাল মানায়। আমি ঢাল কিনে নিলাম, আবার ঢাল তোমাকে আমি গিফট করলাম, যাও। ঢালটা নিয়া নবীর দরবারে গিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে হাজির হয়েছে। রসুল বলেন, ঢাল মনে হয় বিক্রি হয় না। হুজুর, ঢাল বিক্রি হয়ে গেছে। তো ঢাল হাতে কেন? আমি ঢাল বিক্রি করার পর ঢাল আমাকে আবার উপহার দিয়েছে কে? ওসমান। রসুল বলছেন, লোক খুঁজে পাও নাই। সুবহানাল্লাহ বলবেন না। আমি আমার বড় মেয়ে জামাইকে বলতেই পারলাম না, মেয়ে বিয়ে দেব, জামাইয়ের সঙ্গে একটু সুন্দর করে কথা বলবো, তার আগে তুমি বাজারে ঢোল পিটে আসছো, বিয়ে শাদী হয়ে যাচ্ছে। আমি বড় জামাইকে কি করে বলবো? আমি কিন্তু আমার নবীর যে জামাই ছিলেন, আমার আপনার মতো ছেঁচড়া জামাই নাকি? খালি দাওয়াত খাওয়ার লোভ, খালি জিব্বা খালি কামড়ায়, আছে না নাই বলেন তো? তোর বাপ, তোর বাপ আমার শালির বিয়ে ঠিক করলো, আমারে বললো না, যা ওই বাড়ি যাওয়া বন্ধ আমার। এই আছে না, আছে না?